আসসালামু আলাইকুম, আনিসা কিচেনে সকলকে স্বাগতম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো খুবই সহজভাবে ধনিয়া চিকেন কাবাব। এই কাবাবটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু দারুণ মজা হয়। একবার যদি তৈরি করে খান তাহলে কিন্তু আপনারা এর স্বাদ ভুলতে পারবেন না। এটা বাড়িতে যাকেই খাওয়াবেন তারা কিন্তু বারবার খাওয়ার জন্য আপনার রিকোয়েস্ট করবে, এটা এত বেশি মজা লাগে। আর কাবাবের উপর লেবুর রস চিপে খেতে কী যে ভারী মজা লাগে, আপনারা খেয়ে দেখবেন, এটা সত্যিই খুব মজা হয়। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। ঘরে অল্প একটু চিকেন ছিল আর হাড়হাড্ডি চা ছিল, তাই দিয়ে কিন্তু আজকের এই রেসিপিটা তৈরি করব। এখানে আপনারা শুধুমাত্র বোনলেস চিকেনটাও নিতে পারেন, আর হাড় চিকেন মিলিয়েই আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা বাটা, এর মধ্যে পুদিনা পাতা, ধনে পাতা, একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। কাঁচা লঙ্কা একটাই দিয়েছি। এবার দিয়ে দেবো টক দই। ঝালটা আমি সবসময় একটু কমই দিই, কী করব বলুন, বাচ্চাদের জন্য বানাতে হয় আমাকে, তো ঝাল হলে ওরা খেতে পারবে না, সেই জন্য আমি একটু কমই দিই। একটু ঝাল বেশি দেওয়ার হলেও কিন্তু আমি দিতে পারি না। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা, এর মধ্যে দিয়ে দেবো একটু লেবুর রস, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। এর মধ্যে আমি একটু তান্দুরি মশলা দিয়ে দেবো, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিব, দিয়ে দেবো একটু গ্রিন চিলি সস, এবার দেবো একটু টমেটো সস, এবার দেবো একটু সরিষার তেল। এবার হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নেব।
এই এই লাগবে ছট লাগবে না, তাহলে আমি খেয়ে নিই।
আজ আমি বানাচ্ছি ধনিয়া চিকেন কাবাব, আর এটা আমি কিন্তু আমার মতো করে বানাচ্ছি। আপনারা কিন্তু এভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। মাখাতে মাখাতে খুব সুন্দর একটা গন্ধ পাওয়া যাচ্ছে, মনে হচ্ছে যে কাঁচাই খেয়ে নিই। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 2 ঘন্টার জন্য রেস্টে রাখবো। এটা যত বেশিক্ষণ রেস্টে রাখা হবে কাবাবটা কিন্তু তত বেশি সুন্দর হবে আর খেতেও বেশ মজা লাগবে। ফিরে আসছি, ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। আমি কাবাবগুলো সরিষার তেল দিয়ে ভাজবো। তেলটাকে একটু গরম করে নিব। তেলের মধ্যে এক এক করে চিকেনের পিসগুলো দিয়ে দিব। আপনারা এখানে সরিষার তেলের পরিবর্তে বাটার বা সাদা তেলটাও নিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তাহলে চিকেনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। চিকেন থেকে অনেকটা পানি বেরিয়েছে, আর এই পানিতেই কিন্তু চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আমি আরও একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, অনেকটাই পানি জমে গিয়েছিল সেই জন্য। তো এখন হচ্ছে চিকেনগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি।
আবারও এটাকে ঢেকে দেব। কাবাবগুলো হালকা একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছি, আর এইগুলো হচ্ছে ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে তুলে নেব। সেমভাবে বাকিগুলোকেও ভেজে নেব। সবগুলো কাবাব ভেজে নেওয়া হয়ে গিয়েছে। কাবাব ভেজে নেওয়ার পর আমি প্লেটের মধ্যে এগুলোকে পরিবেশন করে নিয়েছি। এখন কাবাবের উপরে একটু লেবুর রস চিপে দেব, তাহলে খেতে বেশ মজা লাগবে, টক টক লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। একবার আপনারা এভাবে কাবাব তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার যদি বানিয়ে খান তাহলে বারবার কিন্তু বানিয়ে খেতে ইচ্ছা করবে। আমি এর সাথে একটু মেয়োনিজ নিয়েছি, মেয়োনিজের মধ্যে একটু কাসুন্দি, টমেটো সস দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই সসের মধ্যে কাবাব ডুবিয়ে খেতে কী যে মজা লাগে, যদি আপনারা তৈরি করে না খান তাহলে কিন্তু বুঝতে পারবেন না এটা খেতে এত বেশি মজা লাগে। মুখের মধ্যে দিলে একেবারে মুখে স্বাদে একেবারে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, খেতে এটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে। বাড়িতে আপনারাও এভাবে একবার কাবাব তৈরি করে খাবেন। শীতের সন্ধ্যায় হালকা কিছু আমাদের প্রত্যেকের খেতে ইচ্ছা করে, আর এইরকমভাবে যদি কাবাব বানিয়ে নেন তাহলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই কাবাবটা কিন্তু বেশ জুসিও থাকে, দেখুন আমি আপনাদের ভেঙেও দেখাচ্ছি এটা কতটা জুসি আছে, দেখুন। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যখনই ভিডিও আপলোড করব সেই মাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সেই পর্যন্তই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।